কিন্তু আমরা আমাদের ক্ষমতা হারানোর আফসোসে বলি, অথবা কেউ ক্ষমতা পাওয়ার জন্য এই ইসকন, এই সংগঠনকে, জঙ্গি সংগঠনকে সমর্থন করলে, আজকে 4.5 লক্ষ, প্রায় 4 লক্ষ মসজিদ বাংলাদেশে, প্রত্যেকটা মসজিদ থেকে আজকে একসাথে ফতোয়া দেওয়া হচ্ছে, যারা ইসকনের এই সংগঠনকে সমর্থন করবে, এরা যত বড় নাম করা মুসলমানই হোক না কেন, এরা যেই দলেরই হোক না কেন, বাংলাদেশের 4 লক্ষ মসজিদের মিম্বর থেকে আজকে ফতোয়া দেওয়া হচ্ছে, ইসকনকে যারা সমর্থন করবে, ইসকনকে যারা পছন্দ করবে, এরা কখনো মুসলমান হতে পারে না। এটা কখনো মুসলমান হতে পারে? সূরা মায়েদার 51 নম্বর আয়াত, يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء। ও ইমানদারেরা, ইহুদি, নাসারা, অমুসলমান যারা আছে তাদেরকে তোমরা বন্ধু মনে করিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা তারা পরস্পরে বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে মুসলমান কেউ যদি তাদেরকে বন্ধু মনে করে, এরাও তাদের অন্তর্ভুক্ত। বলনা নাউজুবিল্লাহ। ওয়াল্লাহু লা ইয়াহদি কওমাজ জালিমিন। জালেম সম্প্রদায় যারা আছে তাদেরকে আল্লাহ কখনো হেদায়েত দেয় না। আমরা মুসলমান, আমরা মুসলমানদেরকে বন্ধু মনে করি এবং তাদেরকে বন্ধু ভাবতে হবে। আমরা যাবতীয় সাহায্য সহযোগিতা তাদের থেকেই নিতে পারি, তাদের থেকেই নিব। কোন অমুসলমানকে আমরা বন্ধু বানাইতে পারি না। আমরা অনেক সময় দল কানা হয়ে যাই, নিজের দলের স্বার্থে, নিজের দলের গোলামির জন্য, নিজের নেতার গোলামির জন্য, নিজের নেতৃত্বের গোলামির জন্য, নিজের নেত্রীর গোলামির জন্য, নিজের ইমেজের জন্য, নিজের পরিবারের ইমেজের জন্য, গ্রামের ইমেজের জন্য অনেক সময় আমরা ইসলামের বিরোধিতা করি, ইহুদি খ্রিস্টানদের সমর্থন করি। ঠিক কিনা বলেন? এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা গোলামি কারো করতে পারি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোলামি যদি করতে হয়, গোলামি করব কার? গোলামি করব কার? আল্লাহর গোলামি করতে যাইয়া যখন যেটা সামনে বাধা আসবে, আল্লাহর গোলামি করতে যাই যদি পারিবারিক বাধা আসে, সেটাকে আমাকে সরে সামনে আগাইতে হবে। যদি সামাজিক বাধা আসে, সেটাকে উপেক্ষা করে সামনে আগাইতে হবে। যদি রাষ্ট্রীয় বাধা আসে, সেটাকে সামনে পালাইয়া সামনে অগ্রসর হতে হবে। যদি সাংবিধানিক আঘাত আসে, আল্লাহর গোলামি করতে যাইয়া সে সংবিধানকে ছুঁড়ে ফেলে সামনে আগাতে হবে। যদি আল্লাহর গোলামি করতে যাইয়া কোন রাষ্ট্র সামনে বাধা হয়, কোন রাঘব বোয়াল সামনে বাধা হয়, কোন রোহিত কাতলা যদি সামনে আসে, কোন অপশক্তি যদি সামনে আসে, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার জন্য ডাইন পাও দিয়ে লাথি মারার সুযোগ নাই। ডাইন পায়েরও একটা সম্মান আছে। এই সমস্ত পরাশক্তিকে আল্লাহর গোলামির সামনে যখন চলে আসবে, তাদেরকে বাম পাও দিয়ে লাথি মেরে সরাই ফেলতে হবে, ঠিক কিনা বলেন? ডাইন পাও লাগানোর সুযোগ নাই, ডাইন পাও লাগানোর সুযোগ নাই। হাজেরিন, শোনেন, কেউ নামাজ পড়বে, কেউ পড়বে না। আল্লাহ ক্ষমাশীল, হয়তো দয়া করে মাফ করতেও পারে, কিন্তু তার জন্য ইমান লাগবে। কি লাগবে? ইমান ছাড়া কি আল্লাহর ক্ষমা পাবেন? ইমান ছাড়া আল্লাহর ক্ষমা পাবেন? মুসলমান ছাড়া কি নবীর সুপারিশ পাবেন? আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতেছি, এক একজন এক এক দলের এক এক মতের, আমরা ঠিক আছে, কিন্তু আমি তো মুসলমান। সামান্য একটা দলের লাইগা, সামান্য একটা বেটার লাইগা, একটা নেতার লাইগা আমি আমার ইমান নষ্ট করে দিব, এটা হইতে পারে না। কি করে? ইসকন একটা হিন্দুত্ববাদী উগ্র সংগঠন। এই উগ্র সংগঠনকে আমরা প্রত্যাখ্যান করি, তাদের সমস্ত কার্যক্রমকে আমরা ঘৃণা করি এবং আমরা আমার রাষ্ট্রপ্রধানদেরকে আমরা বলবো, এদেরকে অনতিবিলম্বে এই বাংলাদেশের জমিনের মধ্যে অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করা হোক। এদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া যাবে